পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো মানচিত্রে থাকলেও বাস্তবে যেন নেই। জায়গাগুলো মানুষকে ভয় দেখায় না, ওরা মানুষকে প্রশ্ন করতে ভয় পাইয়ে দেয়। এরকমই এক জায়গার নাম Area 51। এমন একটি জায়গা যেটা সরকার প্রথমে অস্বীকার করেছে, পরে স্বীকার করেছে, কিন্তু কখনোই পুরো সত্য বলেনি। কারণ পুরো সত্য বললে মানুষ আর আগের মতো থাকবে না। নেভাডার মরুভূমিতে দাঁড়িয়ে যদি তুমি চারদিকে তাকাও, তুমি কিছুই দেখতে পাবে না। কোনো শহর নেই, কোনো শব্দ নেই, শুধু বাতাস আর নীরবতা। কিন্তু এই নীরবতার নিচেই লুকিয়ে আছে এমন কিছু যেগুলো জানলে রাতের ঘুম হারাম হয়ে যেতে পারে। এরিয়া 51-এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এটা শুধু একটি জায়গা না, এটা একটা সীমা। এই সীমার এক পাশে আছে মানুষ যা জানে, আর অন্য পাশে আছে মানুষ যা জানার অনুমতি পায় না। 1947, নিউ মেক্সিকো, Roswell. আকাশ থেকে কিছু একটা পড়ে। প্রথমে সেনাবাহিনী বলে আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট, পরের দিন বলে ওয়েদার ব্যালুন, তারপরের দিন সব নথি বদলে যায়। প্রত্যক্ষদর্শীরা চুপ হয়ে যায়, সাংবাদিকরা হঠাৎ অন্য বিষয়ে ব্যস্ত হয়ে পড়ে, প্রশ্নগুলো হাওয়া হয়ে যায়। কিন্তু প্রশ্ন হারালেও গুজব হারায়নি, কারণ মানুষ যা দেখেছিল সেটা ভুলে যাওয়া সম্ভব ছিল না। সেই ঘটনার পর থেকেই Area 51 কার্যত জেগে ওঠে। রাতের আকাশে অদ্ভুত আলো, এমন বিমান যেগুলোর কোনো শব্দ নেই, এমন গতি যেটা মানুষের প্রযুক্তি মানে না, এমন বাঁক যেটা করলে মানুষের বানানো প্লেন ভেঙে পড়ার কথা। এখানে যারা কাজ করেছে তারা সবাই একই কথা বলেছে, আমাদের বলা হয়েছিল আমরা যা দেখছি সেটা ভুলে যেতে। কেউ কেউ চুপচাপ অবসর নিয়েছে, কেউ হঠাৎ উধাও হয়েছে, কেউ আবার মৃত্যুসজ্জায় উঠে বয়েছে, ওরা মিথ্যা বলছে। এরিয়া 51-এ নাকি শুধু ভিনগ্রহের যান নয়, ভিনগ্রহের জীবও আনা হয়েছিল। ছোট আকৃতির, বড় চোখ, ভিন্ন চামড়া, ভিন্ন ভাষা, এমন ভাষা যেটা শব্দ দিয়ে না, মনের ভেতর দিয়ে যোগাযোগ করে। এই দাবি সরকার অস্বীকার করে, কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি কিছুই না থাকে তাহলে এত সেনা কেন, এত বাজেট কেন, এত গোপনীয়তা কেন? এরিয়া 51-এ ঢোকার চেষ্টা করলে কোনো গ্রেফতার নেই, কোনো সতর্কতা নেই, সরাসরি গুলি। কারণ এখানে আইন কাজ করে না, এখানে কাজ করে আদেশ। অনেক গবেষক বলেন Area 51 আসলে প্রযুক্তির কবরস্থান। এখানে এমন জিনিস রাখা আছে যেগুলো পৃথিবীর সময়ের চেয়ে অনেক এগিয়ে। সেই প্রযুক্তি যদি সাধারণ মানুষের হাতে যায়, সরকার অপ্রয়োজনীয় হয়ে যাবে, যুদ্ধ অপ্রয়োজনীয় হয়ে যাবে, টাকা অপ্রয়োজনীয় হয়ে যাবে। আর সেজন্যই এগুলো লুকানো। আর একটা ভয়ঙ্কর তত্ত্ব আছে, এরিয়া 51-এ নাকি সময় নিয়ে পরীক্ষা করা হয়েছে, টাইম স্লিপ, টাইম ডিসপ্লেসমেন্ট। কিছু পাইলট দাবি করেছে তারা কয়েক মিনিটের জন্য আকাশে ছিল, কিন্তু ফিরে এসে দেখে ঘন্টা পার হয়ে গেছে। ঘড়ি ভুল, মেমরি অস্পষ্ট, বাস্তবতা বিকৃত। এটা কি মানুষের ভুল, নাকি বাস্তবতার নিয়মই সেখানে বদলে যায়?
এরিয়া 51-এর আশেপাশে যারা থাকে তারা জানে রাতে আকাশটা স্বাভাবিক না। হঠাৎ আলো জ্বলে, হঠাৎ নিভে যায়, কোনো শব্দ নেই, কোনো ব্যাখ্যা নেই। অনেকে ছবি তুলেছে, অনেকে ভিডিও করেছে, কিন্তু আশ্চর্যের বিষয়, অনেক ফুটেজ আপলোড হওয়ার আগেই হারিয়ে গেছে। কিছু সাবেক সামরিক কর্মকর্তা বলেছেন, এরিয়া 51-এ যা আছে তা শুধু অতীতের নয়, ভবিষ্যতেরও। মানে কি? মানে এমন প্রযুক্তি যেটা দিয়ে ভবিষ্যৎ দেখা যায় না, কিন্তু ভবিষ্যৎ তৈরি করা যায়। মানুষ কি ভাববে, কি ভয় পাবে, কি বিশ্বাস করবে, এসব নিয়ন্ত্রণ করা যায়। এখানেই গল্পটা ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ যদি কেউ ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে বর্তমানটা শুধু একটা নাটক। অনেকে বলে এরিয়া 51 আসলে যৌথ প্রকল্প, মানুষ একা না, কিছু সত্তা বহু আগেই এখানে এসেছিল, তারা আমাদের পর্যবেক্ষণ করছে, আর এই জায়গা তাদের সঙ্গে যোগাযোগের কেন্দ্র। এটা কি সত্য নাকি সবচেয়ে বড় মিথ্যা? সমস্যা হলো আমরা জানি না, আর না জানাটাই সবচেয়ে বিপজ্জনক অবস্থা। কারণ ইতিহাস দেখিয়েছে, মানুষ যখন অন্ধকারে থাকে তখন সিদ্ধান্ত অন্য কেউ নেয়। এরিয়া 51 তাই শুধু একটি সামরিক ঘাঁটি না, এটা প্রশ্নের কবরস্থান, এটা সত্যের লকড রুম, এটা মানুষের জানার সীমা। এখন প্রশ্নটা তোমার জন্য, তুমি কি শুধু দর্শক হয়ে থাকবে, নাকি জানতে চাইবে তোমার কাছ থেকে কি লুকানো হচ্ছে? যদি তুমি এমন নিষিদ্ধ সত্য জানতে চাও, যদি তুমি এমন রহস্যে ঢুকতে চাও যেখানে সরকার চুপ থাকে, তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কারণ তুমি যদি এখান থেকে চলে যাও, এই প্রশ্নগুলো কিন্তু তোমার মাথা ছাড়বে না। আর পরের ভিডিওতে আমরা খুলব এমন এক ফাইল যেটা খুললে ইতিহাস নিজেই নিজের মুখ লুকাবে। সাবস্ক্রাইব করে রেখো।